হ্যালো গাইস, তোমার ভাই এখানে টর্চ মারছে। তো ভাসান ব্লগ স্টার্ট করছি এক্ষুনি। তো চলো, অনেকগুলো গেম খেলা হবে, চলো।
হাই। তো গাইস, আমাদের এখন ভাসান ব্লগ শুরু করা হচ্ছে। তো মাইক বাজছে, তো একটু প্রবলেম তোমাদের হবে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো তোমরা আজকে আমাদের ভাসান, আমার মা এসছেন, পিসি এসছেন, সবাই বরণ করবেন। তো চলো আমরা মণ্ডপে যাই।
তো গাইস, তোমরা শুনে নিলে, তো চলো ব্লগ স্টার্ট করা যাক। তো এই যে এটা হচ্ছে আমার ছোট্ট বনু, আর এই যে এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার একমাত্র মামি, আর এইটা হচ্ছে বড় দিদা। আমি একটু স্মাইল করতে বলছি, এটা হচ্ছে বড় মামি, মানে আমার ভাইয়ের মামি। আর এই যে এখানে ঠাকুরকে লাভিয়ে দেওয়া হয়েছে, এবারে বরণ করা শুরু করা হবে, তারপরেই হবে কিন্তু সিঁদুর খেলা। আর এখানে দেখো আমি আমার বাবা যেই জুতোটা পরে এসেছে সেই জুতোটা পরে চলে এসেছি, কারণ আমি জুতো টুতো আর কিছু আনিনি। আর আমার জানোই তো কেমন ড্রেন পরিষ্কার মতো গামবুস করা বুট। তো এই দেখো, তোমরা ভাবছো যে মার চোখটা এরকম অন্ধ অন্ধ কেন লাগছে? মার চোখটা কিন্তু অন্ধ না, মাকে রূপোর চোখ পরানো হয়েছে। আর তোমরা যেটা ভাবছো জল বেরোচ্ছে চোখ দিয়ে, না, ওটা কিন্তু আঠা দেওয়া হয়েছিল, এই জন্য ওরকম লাগছিল। কিন্তু মা সত্যি আমাদের ছেড়ে চলে গেল। এরপরে আসবে আমাদের মা জগদ্ধাত্রী, তো তার জন্য আমরা এখন ওয়েট করব। যদিও বা মা দুর্গা চলে গেছে, মা লক্ষ্মী চলে গেছে, মা কালীও এখন চলে গেল। তো আজকে ভাইফোঁটা, ভাইফোঁটাও দেখতে দেখতে কেটে গেল। সামনে একদম আমাদের মাস চলে আসছে, কারণ আমাদের পরীক্ষা সামনে। এই দেখো, তোমাদের আমি মা কালীটা দেখাচ্ছি। এই পুজোটা কিন্তু অনেক বছর ধরেই হচ্ছে। মাঝে কয়েকটা বছর পুজো অফ ছিল, আর ঠাকুরটা কিন্তু আমার ভাইয়ের মামাই দিয়েছিল। আর এই যে এখন আমার মামি, সরি সরি মামি না, বড় দিদা বরণ করছে। বড় দিদা বলতে মানে হচ্ছে আমার ভাইয়ের দিদা, দিদার ভাইয়ের বউ, মানে বড় ভাইয়ের বউ, তিনি হচ্ছে বড় দিদা, তাই জন্যে আমরা বড় দিদা বলি। বলতে গেলে আমার ভাইয়েরই আত্মীয়। কিন্তু হ্যাঁ, আমি তোমাদের আর বোর করবো না, স্পিডটা বাড়িয়ে দেবো। মূল খেলা মানে আমার ডান্স, আমার বোনের মিউজিক্যাল চেয়ার খেলা, আমার মিউজিক্যাল চেয়ার খেলা, আরও অনেক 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 এনজয়মেন্ট, ওগুলো তোমরা দেখবে। আর বাকি সব আমি স্পিড বাড়িয়ে দিচ্ছি। তো আমার মা দুর্গা পুজোতে বরণ করে না, এখানে এলেই বরণ করছে। যেহেতু মাঝে কয়েকবার কালী পুজো বন্ধ ছিল, তাই এইসব বিষয় কিন্তু আমরা অতটা মতো জানি না। এখন আমার মামি বরণ করছে, এরপরে আমার মা, এই যে আমার মা বরণ করছে। তো 2 বছর ধরে আমার মা এখানে এসে মানে এখানে এসে সবাই বলে বরণ করে। তো আমার মাসিও আগের বছর করেছিল, বাট আমার মাসি এবছর আসেনি। তো আমার মুখে দুর্গা ছেলে হয়েছিল, তা পানটা নিয়ে আমার মুখে আর আমার ভাইয়ের মুখে ঘষলো। এই যে আমার মা, বড় মামি, আমার মামি, আর এই যে আমরা ফুচকা খাচ্ছিলাম। যেহেতু ফুচকা বসেছিল তাই ভাইকে বললাম ভাই একটু ভিডিও করে দে। তো এখানে মোমবাতি জ্বালানোর কম্পিটিশানের প্রস্তুতি শুরু হচ্ছে, লাস্টে কিন্তু টুইস্ট আছে। আর ভাই এইটা কে যেন,
মাদ্রাস।
হ্যাঁ ডান্স হচ্ছে, আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তোমরা দেখো তোমাদেরও হাসি পাবে কিন্তু এমন নাচছে। আর আমি কিন্তু একটু ডিস্কো ডিস্কো করছি, পুরো আমাদের মিঠুন স্যারের মতো নাচছে। দেখো তোমরা দেখতে পারো নাচটা, খুবই এনজয়মেন্ট ছিল। আর লাস্টে উনি সোয়াগ মেরে চলে গেছে ঠাকুরকে, একদম সোয়াগ মেরে একদম চলে গেছে। তো এখানে আরও অনেক ডান্সের প্রতিযোগিতা, মানে ডান্স করে করে সময়গুলো কীভাবে নষ্ট করছিল, তোমাদের আমি ডান্সগুলো জুম করে দিচ্ছি, মানে আর তোমরা আমার ডান্সটা চাইলে দেখতেই পারো, তোমরা তো আর চেনো না এদের। তো মেহেরবান কাদারদান, এবার আমার ডান্সটা শুরু হবে, তোমরা দেখে নাও। তোমরা যদি আমার ডান্স না দেখতে চাও তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো। আর বারবার গানের মাঝখানে কিন্তু মানে স্টপ হয়ে যাচ্ছিলো, তো আমি বাজলো তোমার আলোর বেনুতে ডান্স করছিলাম, আর গান মাঝে মাঝে স্টপ হয়ে যাচ্ছে, একটু মজা হবে তোমাদের, দেখতেই পারো, তোমরা বুঝতে পারবে যে আমি স্টপ হয়ে যাচ্ছি কী করে, মানে আর অ্যানাউন্স করছে বারবার মোবাইলে এ চলে আসছে, আর মিউজিক অন্য দিয়ে দিয়েছে, ফাগুনের মোহনায় মিউজিক দিয়ে দিয়েছে। তারপর আবার আমি গেলাম, আবার গানটা আমার ভাইয়ের মামাকে বললাম, আবার গানটা ঠিকঠাক করে ছাড়া হলো, তারপর আমি আবার ডান্স শুরু করলাম। তো তোমরা চাইলে আমার ডান্সটাকে স্কিপ করে দিয়ে যেতে পারো যদি দেখার ইচ্ছে না হয়।
আর বলে রাখি, এর মধ্যে আমি দুটো তিনটে ভিডিও দিইনি, কারণ ওটা আমার মার ফোন ছিল, কিন্তু মার ফোনটা খারাপ হয়ে যায়।
নাও এবারে শুরু হবে আমার ডান্সটা, তো চলো স্টার্ট।
তো আমার বোনের ফার্স্ট রাউন্ডের মিউজিক্যাল চেয়ারটা কিন্তু ওই ফোনেই ছিল, তো I am sorry.
দূর ব্যাং, বাচ্চাটা বারবার আসছে সঙ্গে সামনে। এই হাসা
আগত মল্লিকপুর থেকে দক্ষিণ কলকাতার মেয়ে আমাদেরকে নাচ করে দেখাচ্ছে।
এই যে দেখো আমার পিছনে লাগছে নাচ করতে করতে, তো সবাই হাসছিল আর গানটা এত হাসতে, তো আমার ভাই হাসছে আর ক্যামেরা করছে।
সবাই মিলে একটু হাততালি দিয়ে সহযোগিতা করে দেখো। গত বছর এসে হাড়ি ভাঙার প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল, আপনারা হয়তো ভুলে গেছেন। এবছর আসতে পারেনি, তাই অংশগ্রহণ করতে পারেনি।
তোমাদের একটু প্রবলেম হতে পারে, তো তোমরা মানিয়ে নিও। তো দেখো
হ্যাঁ, কিন্তু এখনো আমাদের কাছে উপস্থিত হয়ে উনি আবার নাচের অনুষ্ঠান নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
আমি নাচছি আর মাইকে এমন এমন কথা বলছিল বাবা, আমি নাচতে নাচতেও হাসছি আর সবাই তো হেসে পাগল হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার ভাই বোন।
হ্যালো হ্যালো, তোমাকে খুব দরকার,
আমি নাচছি, আমি হাসতে হাসতে যাচ্ছি আর গান বন্ধ হয়ে যাচ্ছে, শুধু বারবার গান বন্ধ হয়ে যাচ্ছে।
একটুখানি দাঁড়িয়ে যাও, একটুখানি দাঁড়িয়ে যাও, এক্ষুনি আবার সাউন্ডটা ঠিক।
তো এখানে আমার ভাই ভিডিও করতে করতে হাসবে না কাঁদবে না ভিডিও করবে।
তোর নাচতে হবে না আজকে।
তো দেখো তোমরা, আর এই যে আমার ভাই আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছে, গান বন্ধ হয়ে যাচ্ছে বারবার। ভেবো না যে সবাই আমার ডান্স দেখে আসে, মাইকে যা বলছে না দেখে দেখে, আর সবাই ভাবছে যে আমি বসে পড়েছি কেন, আসলে ওটা ডান্সের এ, সবাই ভেবেছে যে আমি হয়তো না ইয়ে এত অসহ্য হয়ে গেছি তাই বসে পড়েছি, কিন্তু না।
একটা নাচ দেখা। না না, তোর গানে, তোর পছন্দের গানে।
এটা কে রে?
এটা আমার পিসি, বড় পিসির মেয়ে,
হ্যাঁ, আমি ঠিক বলেছি, আমি কিছু হয়তো দেখ বড় পিসির মেয়ে না, ওদের কলকাতায় থাকে তো,
দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ থাকে। ও এই বড় পিসির মেয়ে।
তো এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। আমার মন আগের রাউন্ডে কিন্তু সেকেন্ড হয়েছিল, আর ও কিন্তু জুনিয়রদের মধ্যে সেকেন্ড হয়েছিল, আর এরা ছিল। তারপর এটা কিন্তু ফাইনাল রাউন্ড ছিল। আমার বোন ভাত খেতে খেতে উঠে এসছে, ফোন হয়েছে এসছিলো, তো এখান থেকে মাত্র 1 মিনিট গেলেই তো থতমত খেয়ে গেছে বোন। আমার বোনের ঠান্ডাও লাগছিল কিন্তু হ্যাঁ, তারপর গিয়ে বোন দৌড়ে দৌড়ে চেয়ারটায় গিয়ে বসলো। আর আমি টেনশন, ও খেলছে কিন্তু আমার টেনশন হচ্ছে। তো দেখা যাক পরের বারে ও কী করে। তো দেখো আর মাত্র 4টে চেয়ার রয়েছে। যা, এবারে কিন্তু আমার বোন হেরে গেল। হ্যাঁ, কোনো ব্যাপার না, তাও জুনিয়রদের মধ্যে এই ছেলেটার সাথে ওর লাস্টে ম্যাচ হয়েছিল, তো এ সেকেন্ড হয়েছে।
কোনো ব্যাপার না, বাই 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 করে দে।
তো গাইস আজকে এই পর্যন্তই ছিল ভাসান ব্লগ ভিডিও। তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা।